আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি কিছু খিমার সেট। তো যেগুলি হচ্ছে আমরা পার্টিতে পরে যেতে পারি বা একটু কোথাও দাওয়াতে যেতে পড়তে পারি সেরকমই। তো আপনারা গত একটা ভিডিও দিয়েছি যেটা নামাজের পোশাক, সেই পোশাকের ভিডিওতে আমি অনেক সাড়া পেয়েছি, মাশাআল্লাহ অনেক ভালো আপনারা পছন্দ করেছেন, সবাই অনেক নিয়েছেন, যারাই নিয়েছেন অনেক হ্যাপি হয়েছেন, অনেক খুশি হয়েছেন। তো আজকে আমি চিন্তা করলাম আমার কাছে যে খিমারগুলি আছে, বেশি না, আমার এখানে যে গুলি এখন আমার স্টকে আছে সেগুলি দুই চারটা করে আছে, বেশি নেই। তো যেহেতু এখন করোনার কারণে আসলে আমার বাইরে যাওয়া বা এগুলো আবার দেওয়ার মতো অবস্থা তেমন নেই, তো যে কয়েকটা আছে আমার স্টকে সেগুলো আমি ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি, হয়তো কারো পছন্দ হতে পারে, কারো উপকার আসতে পারে, আপনারা নিতে পারেন। সে কারণে আমি আজকে কিছু খিমার সেট এনেছি আর কিছু নামাজের পোশাকও আমার কাছে তিনটা কালার আছে, একদমই সীমিত সংখ্যক, দুই একটা করে। তো সেটাও যদি আপনাদের ভালো লাগে বা পছন্দ হয় সেটাও আমি দেখাবো, সেটাও আপনারা নিতে পারেন। তো আমি প্রথমে একটু খিমার সেটগুলি, পার্টি খিমার সেটগুলি দেখাই, তারপরে নামাজের পোশাকগুলিও দেখিয়ে দিব। তো প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, প্রথমে আমি খিমারের স্কার্টটি দেখাচ্ছি। স্কার্টটির এই যে ঘেরটা হচ্ছে এরকম 48 যাদের কোমর, 50 52 এরকমও কোমরের পরতে পারবেন, অনেক ঘের। তো আর নিচের দিকে দেখেন 180 ইঞ্চি ঘের, অনেক বেশি, অনেক বেশি, যেটা আসলে এই যে এর চেয়ে আসলে বেশি আর দরকার হয় না। তো 180 ইঞ্চি ঘেরে এভাবে যার যতটুকু দরকার আমরা দিতে পারবো। এখানে আমাদের 38 থেকে 40 ইঞ্চি পর্যন্ত এটা লং আর কি, মানে এই যে লংটা, এই লংটা 38 থেকে 40 আমাদের অ্যাভেলেবেল আছে। আপনারা যদি আরও লং অনেক কাপড় আছেন, আপনারা বললে আমরা সেই সাইজ মতোই দিতে পারবো, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে স্কার্ট, এটা হচ্ছে হালকা গোল্ডেন কালার, এটা হালকা গোল্ডেন কালার। এটার খিমারটা হচ্ছে, এটার খিমারটা হচ্ছে মানে জিলবাবটা হচ্ছে এরকম, মাথার উপরে এরকম একটা কাজ থাকবে। এই কাজটাতে এখানে সুন্দর এই মাথার উপরে এটার ফিনিশিং হয়ে বসে থাকবে। আর এই যে হাতাটা কিছু কুচি আছে, কুচি দেওয়ার পরে এই যে কাজটা অনেক সুন্দর কাজ। আর এখানে বোতাম দেওয়ার কারণে খুলে এগুলো খুলেও অজু করা যাবে, উপর দিকে উঠানো যাবে, কোনো অসুবিধা নেই। আমি স্কার্টটা রেখে দিই। আর হচ্ছে সামনে একটা বড় বড় একটা নেকআপ দেওয়া আছে, যেটা হচ্ছে এরকম ফিতা দিয়ে নেকআপ করে রাখা যাবে। আর যদি নেকআপ না করতে চান, আপনি যখন মাথার উপর দিয়ে দিবেন, আমি একটু পরে দেখাই, এই যে দুইটা ফিতা, দুই পাশে দুইটা ফিতা আছে, এই ফিতাগুলো দিয়ে এই যে এইভাবে বেঁধে ফেলবেন, তারপরে হাতটা ঢুকানো হয় আর কি। এই যে এভাবে হাতটা ঢুকিয়ে, আসলে বোরকা পরা এই কারণে, তো এই যে হাতটা ঢুকিয়ে এভাবে বুতাম খুলে এগুলো উজু করা যায়। আর এই যে নেকআপটা এভাবে নেকআপ করা যাবে। আর নেকআপে দেখেন কুচি, অনেকগুলো কুচি দেওয়া আছে, অনেকগুলো কুচি, যার কারণে এটা দেখতে সুন্দর লাগে আর বুকটা সম্পূর্ণ ঢাকা হয়ে যায়। আর এই যে অনেক লং। আর এই যে নেকআপটা এভাবে পিছনে বেঁধে ফেললে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। নেকআপটা বাঁধার পরে এভাবে সুন্দরভাবে নেকআপ হয়ে যায়। আর হচ্ছে এটা হচ্ছে শামু সিল্ক কাপড়, এগুলো পার্টিতে বা যে কোনো দাওয়াতে যেতে, কোথাও বেড়াতে যেতে আসলে পরলে বেশি সুন্দর আর কি। আর হাতাটা এরকম আপনারা দেখতে পাচ্ছেন, হাতাটা এইভাবে, আমি তো বুতাম মারিনি আর আমার ভিতরে বোরকা পরা আছে এই কারণে। তো খুবই সুন্দর, সবাইকে মানায়। আর যারাই নিয়েছেন আমার কাছ থেকে অনেক প্রশংসা পেয়েছি আল্লাহর রহমতে। তো এটা হলো এই জিলবাব সেট। ফিতাগুলোকে মাথার নিচে নিয়ে এভাবে খোপার নিচে নিয়ে বেঁধে ফেললেই সুন্দরভাবে সেট হয়ে যায়। এটার ভিতরে আমার কয়েকটি কালার আছে, সেগুলি আমি দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার ভিতরে কয়েকটি কালার আছে, তো সেগুলো একটি আমি একটু একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাইট গোল্ডেন, এটার কাজটা হবে এরকম, এটার মাথার উপরের কাজটা এরকম, আর হাতার কাজটা নেকআপটাও সেম প্রসেস, হাতায় এরকম কাজটা থাকবে। সামনে এই যে দেখেন এখানে একটা কাজ আছে, অনেক সুন্দর কাজটা, একদম সামনে ফুটবে এটা এই কাজে। তো এটা হচ্ছে হালকা গোল্ড, মানে গোল্ডেন, হালকা গোল্ডেন কালার। যারা গোল্ডেন কালার পছন্দ করেন তাদের জন্য এটা সুন্দর। তো এটাও সেম, আপনারা স্কার্ট আমরা যে কোনো সাইজ দিতে পারবো, আপনারা আপনাদের সাইজ বললে আমরা সেই সাইজ মতো দিতে পারবো।
সেম কাপড় সেম ডিজাইন। এটা হচ্ছে বেগুনি কালার, ডিপ বেগুনি, যেটা ডিপ বেগুনি কালার। এটা স্কার্টটা এরকম, এখানে ফিতা দেওয়া আছে, যাদের টাইট লুজ করতে চান, লুজ টাইট করতে চান তাহলে তারা এইভাবে লুজ টাইট করতে পারবেন, কোনো অসুবিধা নেই, আর লুজও করা যাবে। এগুলির প্রাইস হচ্ছে, আমি একটু প্রাইসটা বলে দিই। এগুলি আমাদের রেগুলার প্রাইস 2650 টাকা, 2700 টাকাই ছিল। এখন আমি ডিসকাউন্ট প্রাইস 2500 টাকা করে দিচ্ছি, আপনারা যারাই নেবেন। এটা হচ্ছে বেগুনি, ডিপ বেগুনি। এটার কাজটা একদম মানে খুব সুন্দর ফিনিশিং করা, কালারের সাথে সুন্দরভাবে গিয়েছে আর কি, একদম ছকা দেখা যায় না এরকম। তো হাতাটাও এরকম। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। রেগুলার প্রাইস ছিল 2700 টাকা, 2650 টাকা। এখন আমি ডিসকাউন্টে এগুলো 2500 টাকা করে দিচ্ছি। আর আমার এগুলো নেওয়ার প্রসেসিং হচ্ছে, আমি নিচে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দিয়ে দিচ্ছি। আর ফেসবুক পেজ হচ্ছে রুমিজ আবায়া, রুমিজ আবায়ার আমি লিঙ্কটাও দিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে সরাসরি আমার পেজে গিয়েও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এগুলি নিতে চাইলে অবশ্যই ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারেন। তো এটাও একটা সুন্দর কালার, এটার সামনেও কাজ আছে, সবগুলোর সামনে এবং হাতায় মাথায়, এই যে হাতায় মাথায় সুন্দর কাজ, এই যে সামনে একটা কাজ, এই যে কাজটা। তো এটা আবার নেকআপটাও অনেক সুন্দর কুচি কুচি করা নেকআপগুলি। তো নেকআপগুলি, এই যে নেকআপটা অনেক কুচি কুচি দেওয়া, অনেক বড় সড়ো নেকআপের কারণে এই বুক এবং মুখ সুন্দরভাবে ঢাকা হয়ে যায়। এটি আরেকটি কালার। তো আমি তিনটি কালার দেখিয়েছি, এরপরে আরেকটি কালারে যাই। এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারটাও সেম স্কার্ট, স্কার্টটা এরকম, আর ব্লুটাতে কালো কাজ করা, এই যে ব্লু মানে নেভি ব্লু কাজ করা। আর এই যে সেম প্রসেস, জাস্ট কালার ভিন্ন, যার যেই কালার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আপনাদের যেই কালারটা আপনাদের পছন্দ হয় সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। আরেকটি কালার হচ্ছে মেরুন কালার, এটাও স্কার্টটা এরকম সাইজ, যে কোনো সাইজ দেওয়া যাবে। কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, কাপড় ডিজাইন সেমই। এই যে কাজের ফিনিশিংটা একটু দেখেন, খুব সুন্দর করে ফিনিশিং করে এই কাজগুলি করা হয়েছে। তো ডিজাইনটাও সেম, জাস্ট কালার ভিন্ন। কালারগুলি আমি দেখিয়ে দিচ্ছি, আর সামনে কাজ আছে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালার, এটার স্কার্টটা এরকম। আমি এখন জাস্ট কালারগুলি দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা সেম থাকবে।
এটাও মাথায় কাজ করা, এই যে হাতায় কাজ, সামনে কাজ, সবগুলি একই প্রাইস 2500 টাকা করে, ডিসকাউন্ট প্রাইস 2500 টাকা করে। আমি 200 টাকা লেস দিয়ে এখন 2500 টাকা করে দিচ্ছি। আপনারা যারাই নেবেন আমাকে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক পেজে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কালারটা পেঁয়াজ কালার, এটাও স্ক্রিনশট নিয়ে আপনারা নিতে পারেন। তো আমার এই কয়েকটা কালার, আরেকটা হচ্ছে off white colour, ash off white, এটা হচ্ছে অ্যাশ অফ হোয়াইট কালার। এটার কাজটা একদমই অনেক বড় সড়ো, মাথার উপরের কাজটা, হাতাটাতেও কাজ আছে, সামনেও কাজ আছে, সেম প্রসেসে, শুধু কালার ভিন্ন। এটা অফ হোয়াইট যারা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। স্কার্টটা হচ্ছে যে স্কার্ট। তো আমি যে কালারগুলি দেখিয়েছি সবগুলো একটা একটা আমি আবার কালারগুলি দেখিয়ে দিচ্ছি।
আপনার।
তো আমার কালারগুলি হচ্ছে ব্লু, বেগুনি, হালকা golden, golden, maroon, off white এবং সাদা। সাদাটা আমার শপে আছে, আসলে বাসায় এখন আনা হয়নি। সাদা আর হচ্ছে পেঁয়াজ কালার, আর হচ্ছে কালো। কালোটা এবং সাদাটা আমার শপে আছে, বাসায় আনা হয়নি। তো এই কয়েকটি কালার আমার কাছে অ্যাভেলেবেল এখন কয়েক পিস কয়েক পিস আছে। যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন, যারা পরে অর্ডার করবেন হয়তো থাকবে না। তো এই কয়েকটি কালার আপনারা যারা নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এখন আমি নামাজের পোশাকগুলি একটু দেখিয়ে দিচ্ছি। আমার কাছে তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ডার্ক ব্লু কালার। এটা নামাজের পোশাক, একদম মাথা থেকে পায়ের তালু দেখা যাবে না এরকম। তো যারা নিতে চান আমার কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আর হাতাটা এরকম, আমি পরে দেখিয়েছি গত যে মানে নামাজের পোশাক ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এটার এক দুই তিনটা কালার, এটা হচ্ছে ডার্ক ব্লু কালার। আর এটা দেখেন একদম মাথা থেকে পায়ের তালু ঢেকে যাবে। নামাজ পড়লে সতর ডাকা হবে, সতর ডাকা হলে নামাজ মানে সম্পূর্ণ হবে। আর সতর যদি খোলা থাকে নামাজ হবে না। অবশ্যই আমাদেরকে সতর ঢেকে নামাজ পড়তে হবে। পায়ের তালু, পায়ের উপরের যে পাতা, এগুলোই হচ্ছে সতরের ভিতরে, সতর ঢেকে রাখতে হবে। তো সেই হিসাবে এই পোশাকটা হচ্ছে অনেক বেশি বেস্ট একটা পোশাক নামাজের জন্য। আমরা কষ্ট করে নামাজ পড়ব, যদি নামাজটা সতর ঢাকার কারণে না হয় তাহলে কষ্টটাই বৃথা হবে। তো এখন আমি কালোটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে কালো কাপড়গুলি, এই নামাজের পোশাকের কাপড়গুলি হচ্ছে ডায়মন্ড জর্জেট, অনেক সফট নরম, আর পরে এগুলো আরাম, গরম লাগবে না। নামাজ পড়তে গরমের একটা ইয়ে থাকে, সে কারণে গরম লাগবে না। এটাতে হচ্ছে বড় নেকআপ দেওয়া। এই যে এটা হচ্ছে হাতাটা এরকম, খুব সুন্দর একটা আনকমন হাতা। আমি একটু পরে দেখাই। এটা এভাবে সেট হয়ে যায়, তারপরে ফিতা দেওয়া আছে, এই যে মাথার নিচে গিয়ে আপনি ফিতা বেঁধে ফেলতে পারেন। এই যে ফিতাগুলিকে খোঁপার নিচে নিয়ে বেঁধে ফেলতে পারেন। আর এমনিতেও এই যে রাবারের কারণে এটা সেট হয়ে যায়। আর এখানে নেকআপ দেওয়া আছে, আপনি চাইলে এভাবে নেকআপ করে বাইরেও পরে যেতে পারেন। আমি নেকআপটা একটু বেঁধে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে হাতাটা, অনেক লং, দেখেন লং খিমার আর কি, পরে বাইরে অনায়াসে যাওয়া যাবে। খুব সুন্দর পাতলা সাতলা, মানে একদম পরতে আরাম আর কি, এরকম কমফোর্টেবল। এখন আমি যে পেঁয়াজ কালার, হালকা কালার, সেটা একটু নামাজের পোশাকটা দেখিয়ে দিচ্ছি। এটাই লং, আমি নামাজের পোশাক দিতে পারবো, অসুবিধা নেই। কালো নামাজের পোশাক দেওয়া যাবে কালো কালারের। এই যে পেঁয়াজ কালারের এই নামাজের পোশাকগুলি আপনারা অনেক পছন্দ করেছেন, অনেক আপুরা নিয়েছে। তো এটা একটু আমি পরে দেখাচ্ছি। এটার সামনে নেকআপ, অনেক বড় নেকআপ দেওয়া, কুচি কুচি। এটা পরে বাইরেও যাওয়া যাবে, নামাজ পড়া যাবে, কোনো অসুবিধা নেই। আর কাপড়টা অনেক সফট, নরম। তো এই যে নামাজের পোশাকটা আমি একটু দূর থেকে দেখাই। এই যে একদম পায়ের তালু দেখা যাবে না, আমি হিল জুতো পরেছি, তো তার উপরেও কিন্তু যে হিল জুতো পরেছি তারপরেও আমার এটা পা দেখা যাচ্ছে না। তো এইভাবে নামাজ পড়লে নামাজের জন্য অনেক বেশি বেস্ট। আর অনায়াসে বাইরে যেতে পারেন এইভাবে নেকআপ করে, এইভাবে নেকআপ করে আপনি বাইরেও যেতে পারেন। আর হাতাটা হচ্ছে এরকম, আমি বুতাম মারিনি, হাতাটা এভাবে বুতাম মারা, বুতাম খোলা মারা খুবই সহজ। আর নামাজের জন্য এভাবে নামাজ হাতটাও ডেকে ফেলতে পারেন, এভাবে রেখে একটার উপরে একটা হাতকে এভাবে ডেকে নিতে পারেন। তো এটা নামাজের জন্য অনেক ভালো।
তো আমার আজকের কালেকশনগুলো আমি দেখিয়েছি, কিছুদিন পরে আমি 2-4 দিন পরে আবার গাউনের। তো এই তো আমি খিমার এবং নামাজের পোশাক দেখিয়েছি যা আমার কাছে কালেকশন ছিল। তো কয়েকদিন পরে আমি কিছু গাউন নিয়ে আসব এবং কোটি গাউন, সেগুলো <laughs> আপনাদের সামনে দেখাবো। আপনারা যদি পছন্দ করেন নিতে পারেন। আমার গায়ে যে কোটি এবং গাউনটি আছে সেটাও আমি দেখিয়ে দিই, এটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রিন্টটা হচ্ছে এরকম, এটার কোটিটা হচ্ছে 1200 টাকা। আর যে ইনারটা অনেক ঘের। তো আমি এখানে মেরুন পরেছি, এটা কালো দেওয়া যাবে, মেরুন কালো। ইনার এবং কোটি 2500 টাকা। ইনারটা হচ্ছে 1300 আর কোটিটা হচ্ছে 1200। এটা আমি দিতে পারবো। এটার কয়েকটি প্রিন্ট আমার কাছে আছে, তো কিছুদিন পরে আমি সেগুলি নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো আজকে এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।